আসসালামু আলাইকুম। ফ্রি ভিসার নামে মাদ্রাসার ভিসা দিবে এবং কি মসজিদের ভিসা দিবে, কফি শপের ভিসা দিবে এবং কি আবাসিক হোটেলের ভিসা দিবে। কাজের কথা বলে প্রতারণা, দালাল কিছু অফিসগুলা কিভাবে করতেছে সৌদি আরবে নিয়ে আগ্রহ হয়ে ফ্রি ভিসার মাধ্যমে আসতেছে, কিন্তু সৌদি আরবে মাদ্রাসার কাজ এবং কি মসজিদের কাজ যে এই কাজগুলা, কারণ মাদ্রাসা হচ্ছে সরকারি সৌদি আরবে, মসজিদ সরকারের আন্ডারে, এই কাজগুলা ফ্রি ভিসার মাধ্যমে আইসা কেউ কাজ পাবে না। কারণ কেন পাবে না? এইগুলা সাপ্লাইয়ের মাধ্যমে সরকারে, সৌদি সরকার যে সাপ্লাই কোম্পানিগুলো আছে তাদেরকে কন্ট্যাক্ট করে দিয়ে দেয়। কারণ একটা সাপ্লাইয়ের মধ্যে যদি দুইশো লোক থাকে, তিনশো লোক থাকে একটা সৌদির সাপ্লাই কোম্পানিতে, তাহলে সৌদি সরকার গভর্নমেন্টের সাথে তারা চুক্তি করে মাসে দেয়া যায় কি বেতন দিবে, সরকার বেতন দিবে দুই হাজার, কিন্তু যে কাজ করবে আমেলকে, এই কাজের লোককে দেয়া যায় কোম্পানি বেতন দেয় আটশো টাকা, সাতশো টাকা মাদ্রাসার কাজের জন্য, মসজিদের কাজের জন্য। আর ফ্রি ভিসার মাধ্যমে যারা বলে আপনাকে মসজিদের কাজ দিবে এবং কি মাদ্রাসার কাজ সৌদি আরবে আপনাকে আইনে দিবে, ঠিক আছে, আপনি কখনোই সৌদি আরবে মাদ্রাসার মসজিদের কাজ ফ্রি ভিসার মাধ্যমে আইসা আপনি করতে পারবেন না, এই কাজগুলো আপনি পাবেন না। দুজিও আপনি পান তাহলে আপনাকে ছয়শো টাকা সাতশো টাকা আপনাকে বেতন দিবে এবং কি আপনার খাওয়া তাহা সব আপনার নিজের। সৌদি আরবে মাদ্রাসা মসজিদে চাকরি করতে হইলে তখন আপনি ফ্রি ভিসার মাধ্যমে কাজ করলে আপনার আকামার টাকা কোথায়, আপনার থাকা খাওয়া কোথায়, দেশে পাঠাবেন কি? ছয়শো থেকে সাতশো টাকা বেতনে আপনি চাকরি করিয়া কিভাবে হবে? মসজিদ মাদ্রাসার ভিসা যারাই আসতেছেন হিসাব করে জেনে ফ্রি ভিসার মাধ্যমে জেনে আসবেন। আর কফি শপের ভিসা, কফি শপের নামে হাজার হাজার ভিসা বিক্রি হইতেছে। কারণ কেন? কারণ বলতেছে ফ্রি ভিসার মাধ্যমে তোমাকে কফি শপে চাকরি দেওয়া হবে, কারণ এত টাকা বেতন থাকবে, এরকমভাবে বলে আনা হচ্ছে। কিন্তু যারা দালালের মাধ্যমে অফিসের মাধ্যমে আসতেছেন ফ্রি ভিসা আপনাকে কফি শপে চাকরি দিয়ে দিবে। কফি শপে হাজার হাজার ভিসা বিক্রি হচ্ছে, কিন্তু সরাসরি কি আপনাকে কফি শপ ভিসা দিয়েছে? না। ফ্রি ভিসার মাধ্যমে আপনি আইসা আপনি বলতেছে আপনাকে কফি শপে চাকরি দিবে, কিন্তু না দিতে পারলে আপনাকে অন্য একটা কোনো জায়গার মধ্যে ফালায় তো এনে, নাইলে রুমের মধ্যে রাখিয়ে দেয়, আপনি বইরে থাকেন, কাজের নামে কোনো খবর নাই। কফি শপের নামে প্রতারণা, বাটপারি, এরকমভাবে দালালগুলা এবং এজেন্সিগুলা কিছু ভিসা বেচতেছে, এই প্রতারণাগুলি করতেছে। কারণ মসজিদের ভিসা বেচতেছে, দেখা যাচ্ছে কি মাদ্রাসার নামে, কফি শপের নামে, আবাসিক হোটেলের নামে এইভাবে বলা হচ্ছে আবাসিক হোটেলে আসলে তোমার এত টাকা বেতন থাকবে, আবাসিক হোটেলে আয়া চাকরি করবা।
কারণ আইনে দেখা যায় কি রুমের মধ্যে আপনাকে মাসের পর মাস রুমের মধ্যে রাখতেছে, কাজের নামে কোনো খবর নাই, কিন্তু মানুষ এভাবে আইসা প্রতারিত হচ্ছে, কারণ এরকম বিপদে পড়তেছে। সৌদি আরব যারাই আসতেছেন, এই ভিসাগুলি যারাই কিনতেছেন ফ্রি ভিসার মাধ্যমে, জেনে শুনে বুঝে তারপরে, কারণ আপনারা পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসতেছেন, প্রথমে জানবেন, বুঝবেন, তারপরে আসবেন। কারণ দালাল আপনাকে এতটাই আকৃষ্ট করে, মানে বেতন থাকবে এত টাকা, দুজি দেখা যায় কি আপনার বেতন থাকে পাঁচশো টাকা একটা মসজিদের কাজে, আপনাকে বলবে বেতন থাকবে পনেরোশো টাকা, তুমি তিন ঘন্টা চার ঘন্টা কাজ করবা, আর বাকি সময় বাইরে তুমি মাসে আরো পঞ্চাশ হাজার এক লাখ কামাইবা। এরকমভাবে গাইড করে, মানে বলার বাহিরে এরকম একটা লোভ দেখায়, কিন্তু ছুটতে পারে না, তখন টাকা দিয়া ফাইসা যায়। নতুন যারাই আসতেছেন সৌদি আরব, যারাই সৌদি আরব প্রবাসী আছেন, আত্মীয় স্বজন আনতেছেন, দুই যে আপনি নিজে কাজ দিতে পারেন তাহলে আপনি আনেন, কিন্তু দালালের মাধ্যমে, অফিসের মাধ্যমে, কারণ নিজের আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব, এমন খালাত্তো ভাই, মামাত্তো ভাই, শালা সুমন্দি, মানে আত্মীয় স্বজন যারাই যারাই যেই আনেন, জেনে শুনে বুঝে নিজে পারলে কাজ দিতে পারলে আনেন, না হয় সৌদি আরব আনেন না। কারণ না আনার দরটাই ভালো, কারণ সৌদি আরবের অবস্থা ভালো না, সৌদি আরবে কাজ কামের খুবই সংকট। সৌদি আরব যারাই আসতেছেন জেনে শুনে তারপরে বুঝে শুনে আসেন, প্রতারণা থেকে বাঁচতে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন।